প্রিয় 18তম নিবন্ধনের ভাইভায় উত্তীর্ণ ভাই বোনেরা, আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হৃদয় স্পর্শী একটা ব্যাপারে ভিডিও নিয়ে আসলাম। তা হচ্ছে the choice of institute, তার মানে প্রতিষ্ঠান চয়েস। এটি আপনাকে অত্যন্ত সতর্কতা অবলম্বন করে চয়েস দিতে হবে। আপনি প্রিলিমিনারি টিকলেন, রিটেন টিকলেন, ভাইভাতে সফলতার সাথে উত্তীর্ণ হলেন। আপনি যদি এই চয়েস লিস্টটা, প্রতিষ্ঠান চয়েসটা এলোপাতাড়িভাবে এলোথ্যাবড়া করে যদি সাজান, তাহলে আপনার এতদিনের কষ্ট লাঘব হবে না, বরং আপনাকে অনুশোচনায় দুমড়ে দুমড়ে গুমড়ে গুমড়ে কাঁদতে হবে। তাই আপনাকে অবশ্যই প্রতিষ্ঠান চয়েসের ব্যাপারে গুরুত্ব দিতে হবে। আমি এখানে কয়েকটা দিক তুলে ধরলাম, তার মধ্যে কলেজ ভার্সাস ফাজিল মাদ্রাসা অথবা কামিল মাদ্রাসা, মার্ক ভার্সাস কাছের বা দূরের প্রতিষ্ঠান, 60 হতে 67 পর্যন্ত, 67 হতে 60 পর্যন্ত মার্ক ডিস্ট্রিবিউশন, সুযোগ সুবিধা, সময় কাজে লাগান এবং প্রতিষ্ঠান নির্বাচন করেন, নয়তো সব বিফলে যাবে। চলুন আমরা এর বিস্তারিত একটু জানি। এখানে মার্কের ব্যাপারটা বড় জিনিস, কারণ এবার দেখা যাচ্ছে যে যে সমস্ত প্রতিষ্ঠানের শূন্যপদের চাহিদা দেওয়া হয়েছে, আমি আগেই বলে নেই, এটা শুধু এই ভিডিওটি করা হলো কলেজ লেভেলের জন্য। আমি স্কুল লেভেলের জন্য এর উপরে আরেকটি ভিডিও নিয়ে আসব। তো আপনারা মনে রাখবেন এই ভিডিওটি শুধু কলেজ লেভেলের জন্য। তো আপনি যদি মার্ক অবশ্যই জানতে পারবেন কিছুদিনের মধ্যে, যদি আপনার মার্ক 60 থেকে 67 বা 65-র মধ্যে থাকে, অবশ্যই আপনাকে আপনার প্রথম সারির চয়েস লিস্টের মধ্যে একবারে কলেজগুলো না দিয়ে আপনি অবশ্যই ফাজিল কামিল মাদ্রাসাগুলো দেবেন, কারণ কলেজ লেভেলে খুবই কম শূন্যপদ রয়েছে এবার। তাই কলেজ লেভেলে টিকতে গেলে আপনার রিটেন মার্ক অনেক বেশি লাগবে, 70 আপ থাকতে হবে যদি সম্ভব, প্লাস 67-এর ঊর্ধ্বে যদি হয় তাও আপনারা কলেজটা করে আগে দেবেন।
আর যদি এদের ৬৭-র কম থাকে, ৬০ হতে ৬৭ পর্যন্ত, তাহলে আপনারা অবশ্যই ফাজিল মাদ্রাসাগুলো, কামিল মাদ্রাসাগুলো দেওয়ার চেষ্টা করবেন। এই দৃষ্টিকোণ থেকে আর একটা জিনিস, সেটা হচ্ছে মার্ক অনুযায়ী কাছের বা দূরের প্রতিষ্ঠান। এইরকম মার্কের মধ্যে ওই তো বললাম ৬০ ৬৭, ৬৭ হতে ৬৭ প্লাস, এই ৬০ হতে ৬৭-র মধ্যে থাকলে অথবা ৬৫-র মধ্যে থাকলে আপনি অবশ্যই দূরেরটাকে প্রাধান্য দেবেন। আর কাছেরটাকে যদি প্রাধান্য দিতে চান তাহলে হয়তোবা আপনার চাকরিটা নাও হতে পারে। তাই আপনার এই মার্কেট ডিস্ট্রিবিউশনটা অবশ্যই নজর দিতে হবে। শুধু আমার ভিডিওর উপর ডিপেন্ড করে নয়, এরকম ভিডিও যারই পাবেন ভিডিওটা দেখবেন, ভালো করে বুঝবেন, হয়তোবা আমার চেয়েও অন্য কেউ আরও ভালো তথ্য দিতে পারে। তারপরে আপনাদের আরও দেখতে হবে সুযোগ সুবিধা। সুযোগ সুবিধা বলতে সেখানে স্টুডেন্ট কতগুলা, পাশের হার কেমন, প্লাস প্রতিষ্ঠানে খোঁজ নেবেন, যাবেন, গিয়ে দেখবেন যে আসলে ওই প্রতিষ্ঠানের কোনো আলাদা ফান্ড আছে কি না, ওই প্রতিষ্ঠান থেকে আলাদা ফান্ড থেকে শিক্ষকদের বেতন ভাতা দেওয়া হয় কি না, এরকম জিনিস আপনারা অবশ্যই নজরে রাখবেন এবং এটা রেখে আপনারা প্রতিষ্ঠান চয়েস দিবেন। তাহলে আমি বুঝলাম বা বুঝতে পেরেছি যে সুযোগ সুবিধাটা কী। তারপরে সময় কাজে লাগান, প্রতিষ্ঠান নির্বাচন করেন, নয়তো এ সব বিফলে যাবে। তার মানে আপনাকে এখন থেকেই প্রতিষ্ঠানে খোঁজ খবর রাখতে হবে। অন্তত এখন যেহেতু অর্থাৎ যখন ভ্যাকান্ট লিস্ট এখনও সম্পূর্ণভাবে দেওয়া হয়নি NTRCA পক্ষ থেকে, যখন দেবে সেটা আলাদা জিনিস, তার আগে আপনারা এখন থেকে আপনারা আপনাদের অন্তত নিজের এলাকার কাছের প্রতিষ্ঠানগুলো ভালো করে খোঁজ খবর রাখেন এবং সে অনুযায়ী আপনাদের পছন্দের লিস্ট তৈরি করেন। Okay, thanks to all.